কি করছো গো? হ্যাঁ, কোটি মাসে কোথায় ঢুকে গেছো তুমি? হ্যাঁ, খুন্দলে, কি খুন্দলে ঢুকে গেছে ইয়ে গা। ওই শোনাবো, সে বালিশ টালিশ নিয়ে এত খেলা নয়, যাও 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 যাও। কোটি মাস সেখানে এত ঢুকে থাকিস না, এত বালিশের নিচে ঢুকে থাকবে না কখনো। কখন কার উপরে কোথায় চেপে যাবে বালিশের, তখন শ্বাস নিতে পারবে না। পালিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, এরকম বসে না, বেরিয়ে এসো। এইরকম কি খেলা? কি হচ্ছে গো তোমাদের? এ মশারি টশারি ছিঁড়ে এনেছো, দেওয়ালের অবস্থাটা দেখেছেন তো আপনারা সকলে? এই যে দেওয়ালটা দেখুন কি নেই, কত সুন্দর পেন্টিং করেছে দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, আবার দেখাচ্ছে, ওই দেওয়ালটাতে দেখাও, এই দেওয়ালটাতে দেখাও, এই দেওয়ালটাতে দেখে কি করবে? এই যে দেখুন, হ্যাঁ কোথায় নেই, হ্যাঁ এই জানলাতেও আছে। হ্যাঁ, মামার বাড়ি গেছিলে এরকম ঘাটাঘাটি করেছো। দিনটা তাদের এই ঘরটাই হলো তাদের, মানে যা খুশি তা করতে পারে। তার বাবা বলেছে যা পারে করুক, এগুলো সব স্মৃতি হিসাবে থাকবে আমাদের। ও করছে করুক, আর আমি বা কত বকাঝকা করব আর কত। কি গো, কেমন আছো তুমি?
ভালো আছি।
হ্যাঁ ভালো?
ভালো আছি। হ্যাঁ।
এগুলো তো ওরা একটু বড় হলে তো দেখবে, এই যে দেওয়ালে এরকম এঁকেছে, একটু যত বড় হবে তারা নিজেরাই দেখবে, তারা নিজেরাই ফিল করতে পারবে যে ছোটবেলায় কি দুষ্টুমি করতাম। আবার বেশি মুখে টুকে চাপাচাপি নয়। হ্যাঁ, থেকে আলমারি থেকে কিচ্ছু বাদ দেয়নি। হয়েছে, এবারে আসো একটু, এবারে আমরা পড়াশোনা করি। হ্যাঁ চলে আসো। ও বাবা, তার কি ড্রেস দেখো, কত কি জড়িয়েছিল। হ্যাঁ হ্যাঁ, দড়ি টড়ি কোমরে বেঁধে একদম শাড়ি টাইট ফিটিং করে বেঁধে পরেছিল। আরো ফুলকলি হাসি দিচ্ছে। হ্যাঁ, তোমার সে জামার বোতাম টোতাম খুলে কি কি হয়েছে?